শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্য আলাদা করে সময় দিতে পারবেন না, বুঝতে পারে না। তো আমি তাদেরকে একটু হেল্প করতে চাই, একটু বইলা আমার ভালো লাগে না। আমি চাই আসলে আমি আমার ন্যাচারাল জিনিসগুলো দেখাইতে, আমি যেগুলোতে সবসময় সময় দিই। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন সবাই? তো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন, আমার চ্যানেলে নতুন, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি হচ্ছে online income, freelancing, মানে ডিজিটাল স্কিলস, ঠিক আছে, অনলাইন জগতের যত কিছু আছে online income এবং স্কিলস, এগুলো নিয়ে কথা বলি। আমি থাকি গ্রামে এবং আমার ব্যাকগ্রাউন্ড, আমার ভিউ ম্যাক্সিমাম গ্রাম টাইপেরই হবে এবং আমি গ্রামই পছন্দ করি, আমি সবুজ পছন্দ করি। এ কারণে আমি চাই, আমি চাইলে পিছনের দেওয়ালের সাথে ভিডিও করতে পারি, কিন্তু আমার ভালো লাগে না। আমি চাই আসলে আমি আমার ন্যাচারাল জিনিসগুলো দেখাইতে, আমি যেগুলোতে সবসময় সময় দিই, বুঝছেন? তো আমি এখন আছি একটা জায়গায় খুব নিরিবিলি, এখানে ভিডিও করার জন্য উপযোগী, ভালো, এখন এখানে আসছি। তো আজকের টপিকটা হইতেছে অনেকের মনে নতুন যারা content creator হইতে চায় বা ভিডিও তৈরি করবে, কন্টেন্ট ক্রিয়েটিং করবে, কিন্তু কী নিয়ে তৈরি করবে ভিডিও, কী টপিক নিয়ে ভিডিও বানাবে বা কী ক্যাটাগরি নিয়ে, সেটা বুঝতে পারে না। তো আমি তাদেরকে একটু হেল্প করতে চাই, একটু বইলা, যাতে তারা বুঝতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, বুঝছেন? ধরেন আপনি যেই বিষয়টা পুরো দিনটার মধ্যে আপনি যেই বিষয়টা সময় দিতেছেন প্রতিদিন আপনার আপনার প্রফেশনাল লাইফে, আপনি যদি একজন কৃষক হন, আপনি যদি কৃষিকাজ করেন, আপনি যদি একজন চাকরিজীবী হন, তাহলে আপনি ওই চাকরির রিলেটেড কথাবার্তা বলতে পারেন। আপনি কৃষি হলে আপনার প্রজেক্ট প্রজেক্ট যেগুলো কাজ টাজ করেন এগুলো নিয়ে কথা বলতে পারেন, দেখাইতে পারেন। আপনি যদি ঘুরতে পছন্দ করেন, ঘুরেন, ঘোরাফেরা বেশি পড়ে, তাহলে আপনি ট্রাভেল ব্লগ করতে পারেন। মানে যেইটার উপর দেখবেন আপনি সময় বেশি দিতে পারতেছেন দৈনিক, হ্যাঁ, আপনি এনজয় করতে পারতেছেন, আপনার কাজটাকে মনিটাইজ করবেন ভিডিওর আকারে, বুঝছেন? শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্য আলাদা করে সময় দিতে পারবেন না। এটা আপনি যদি চেষ্টা করেন কয়দিন করতে পারবেন, পরে দেখবেন বন্ধ হয়ে যাবে, মানে আর পারবেন না, ঠিক আছে? তাই বলবো যেটার উপর প্রতিদিন আপনি সময় দিতেছেন, সময় দেওয়া সম্ভব হইতেছে এবং আপনার ইন্টারেস্টেড, আপনি পছন্দ করতেছেন, আপনি এনজয় করেন জিনিসটা, ওইটা নিয়ে ভিডিও করেন। ভিডিও হচ্ছে একটা এক্সট্রা ইনকাম বা এক্সট্রা কাজ, এটাই সব কাজ বাদ দিয়ে এই কাজ করা যাবে না, বুঝছেন? এটা হচ্ছে মেন কথা। তো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলার উদ্দেশ্য ছিল যে তাদেরকে একটু বলি, অনেক ভিডিওতে বলছি আমি, কিন্তু তারপরও মানুষ কোশ্চেন করে বা অনেক মানুষের প্রশ্ন থাইকা যায়, বুঝছেন? আর যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, আমার পেজ ফলো করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করতেছেন, মনে রাখবো আপনাদের আপনাদের ভালোবাসা। তো সাপোর্ট করে যাবেন এবং আমি ভিডিও তৈরি করে যাব আশা করি, যদি আপনারা এভাবে সাপোর্ট করেন। তো আজকে বেশি বড় করতে চাইতেছি না, আর আমি চাই আমার প্রত্যেকটা ভিডিও যাতে ছোটো ছোটো হয়, ধরেন সর্বোচ্চ পাঁচ মিনিট, চার মিনিট, তিন মিনিট, এরকম বড় বড় ভিডিও আসলে দেখতে বোরিং ফিল করে অনেক মানুষ, এটা আমি জানি। তো আজকে পর্যন্ত হ্যাঁ, সব ভালো থাকবেন। ভিডিওতে তেমন কোনো ইনফরমেশন দিতে পারলাম না, তবে আমি যতটুকু বলছি আশা করি বুঝতে পারছেন যে আসলে আপনি যেই প্রফেশনে থাকেন, যেটাতে আপনি সময় দিতেছেন প্রতিদিন সর্বোচ্চ সময়, সেইটাকে নিয়েই কিছু করার চেষ্টা করবেন এবং আপনি কিছু বলার চেষ্টা করবেন, ঠিক আছে? এক্সট্রা করে আলাদা সময় বাইর করে নতুন কোনো টপিক নিয়ে, ক্যাটাগরি নিয়ে, সাবজেক্ট নিয়ে ভিডিও তৈরি করা সম্ভব না আপনার পক্ষে। আপনি কয়দিন করতে পারবেন, পরে দেখবেন ঝরে যাবেন। এ কারণে আপনার ইন্টারেস্টেড বিষয়, আপনার সময় দেওয়া বিষয়, আপনার পছন্দের বিষয়গুলো নিয়েই ভিডিও তৈরি করা উচিত আমি মনে করি। তো সব ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আশা করি। বাই।